আমি যদি হতাম বনহংস বনহংসী হতে যদি তুমি কোনো এক দিগন্তের জল সিঁড়ি নদীর ধারে ধান খেতের কাছে ছিপছিপে স্বরের ভিতর এক নি তাহলে আজ এই ফাল্গুনের রাতে ঝাউয়ের শাখার পেছনে চাঁদ উঠতে দেখে আমরা নিম্নভূমির জলের গন্ধ ছেড়ে আকাশের রূপালি শস্যর ভিতর গা ভাসিয়ে দিতাম তোমার পাখনায় আমার পালক আমার পাখায় তোমার রক্তের স্পন্দন নীল আকাশের ক্ষয় ক্ষেতের সোনালি ফুলের মতো অজস্র তারা বনের সবুজ সোনার ডিমের মতো ফালগুলির চাঁদ হয়তো গুলির শব্দ আমাদের তীর্য স্রোত আমাদের পাখায় পিষ্টনের উল্লাস আমাদের কণ্ঠে উত্তর হাওয়ার গান হয়তো গুলির শব্দ আবার আমাদের স্তব্ধতা আমাদের শান্তি আজকে জীবনের এই টুকরো টুকরো নিত্য আর থাকতো না থাকত না আজকের জীবনের টুকরো টুকরো সাদের ব্যর্থতা ও অন্ধকার আমি যদি বনহংস হতাম বনহংসীর হতে যদি তুমি কোন এক দিগন্তের জল শিলি নদীর ধারে ধান ক্ষেতের কাছে